প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনার যে SIR ব্যবস্থা চালু করেছে সেটি আসলে কি, এর ফলে সাধারণ মানুষকে কোন কোন ডকুমেন্টস জমা দিতে হবে, আর সবচেয়ে বড় প্রশ্ন, এই নতুন নিয়মে কারা সবচেয়ে বেশি সমস্যায় পড়তে পারেন। চলুন বিষয়টি বিস্তারিতভাবে জেনে নিই। নির্বাচন কমিশন এই SIR ব্যবস্থা চালু করার প্রধান কারণ হলো ভোটার লিস্ট থেকে ভুয়ো নাম, ডুপ্লিকেট ভোটার, মৃত ব্যক্তির নাম বাদ দেওয়া যায়। পাশাপাশি নতুন যারা আঠেরো বছর বয়সে পৌঁছেছেন তাদের নাম যুক্ত করা যায়। পশ্চিমবঙ্গে কেন এটা এত গুরুত্বপূর্ণ? কারণ অতীতে অভিযোগ উঠেছে ভোটার লিস্টে প্রচুর ভুয়ো নাম আছে, আবার অনেকে বৈধ নাগরিক হয়েও বাদ পড়ে আছেন। তাই এইবার কমিশন কড়া নজরদারি চালু করেছে। চলুন এইবার দেখে আসি কি কি ডকুমেন্টস লাগতে পারে এই SIR ব্যবস্থা চালু হলে। প্রথমত জন্মের প্রমাণপত্র, যেমন birth certificate, school leaving certificate বা দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড বা পাসপোর্ট। দ্বিতীয়ত ঠিকানা প্রমাণের জন্য রেশন কার্ড, ইলেকট্রিক বিল, পানির বিল, ভোটার কার্ড, ব্যাংকের পাসবই কপি। তৃতীয়, পরিচয় প্রমাণের জন্য Aadhaar card, PAN card, driving licence. তবে সব মানুষের কাছে একসাথে সব কাগজ থাকে না, এটাই হতে যাচ্ছে সবচেয়ে বড় সমস্যা। গ্রামীণ দারিদ্র মানুষের অনেক সময় জন্ম সার্টিফিকেট থাকে না, অনেকে এখনও আধার কার্ডের সঙ্গে নাম মেলাতে পারেনি। মহিলাদের বিয়ের পর ঠিকানা বদলে গেলে পুরনো ডকুমেন্টসে অনেক সময় মেলে না। আবার মুসলিম সম্প্রদায়ের মধ্যে অনেকে জন্ম সার্টিফিকেট হয়নি, শুধু মসজিদের সার্টিফিকেট রয়েছে, সেটা নির্বাচন কমিশনার কতটা গ্রহণ করবে সেটাও কিন্তু একটা প্রশ্ন। তাহলে সবথেকে বেশি বড় সমস্যায় কাদের পড়তে হতে পারে সেদিকে তাকালে দেখা যাবে দারিদ্র শ্রেণী ও দিনমজুর পরিবার, যাদের কাছে স্থায়ী কাগজপত্র নেই, যারা এক জায়গা থেকে আরেক জায়গায় কাজের জন্য চলে যান, যেমন ইটভাটার শ্রমিক, চা বাগানের শ্রমিক এনারা। তারপরে গ্রামীণ মহিলা ও প্রবীণ মানুষ, অনেক মহিলারা রয়েছে বিয়ের পরে ঠিকানা কিন্তু পাল্টায়নি, এখনও সেই আগের ঠিকানাতেই রয়ে গিয়েছে। বয়স্ক মানুষদের মধ্যে অনেক সময় জন্ম সার্টিফিকেট নেই, শুধু রেশন কার্ড আছে। আবার ভিন রাজ্যের শ্রমিকেরা যারা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে এসে পশ্চিমবঙ্গে থাকেন, তাদের জন্য কাগজ দেখানো কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ। সংখ্যালঘু ও প্রান্তিক সম্প্রদায়, যাদের নথি সংরক্ষণ করার অভ্যাস কম, অনেক কাগজপত্র অসম্পূর্ণ বা একে অপরের সঙ্গে মেলে না। ছাত্রছাত্রী ও নতুন ভোটার, আঠারো বছর বয়সে যাদের ভোটার হতে চান তাদের অনেক সময় কাগজ থাকে না, শুধু স্কুল সার্টিফিকেট থাকে। যদি সেটা গৃহীত না হয় তবে বড় সমস্যায় পড়বে। তাই বাস্তবে দেখা যাচ্ছে যে মানুষগুলো সমাজের সবচেয়ে বেশি দুর্বল শ্রেণী, ঠিক তারাই সবচেয়ে বেশি ভুগবেন এই নিয়মে। সবশেষে বলা যায়, SIR চালুর মূল উদ্দেশ্য ভালো, ভুয়ো ভোটার বাদ দেওয়া, প্রকৃত নাগরিককে ভোটাধিকার দেওয়া, এটা গণতন্ত্রের জন্য খুবই দরকার। কিছু বাস্তব সমস্যা হলো সব মানুষের কাছে সমানভাবে ডকুমেন্টস নেই, এর ফলে যাদের নেই তারাই বেশি ঝুঁকিতে পড়বেন। আমাদের প্রত্যেকের উচিত যত তাড়াতাড়ি সম্ভব নিজের সব সরকারি কাগজ ঠিকঠাক করা, জন্ম certificate, Aadhaar card, voter card, ration card, যাতে ভবিষ্যতে কোনো সমস্যায় না পড়তে হয়। তাহলে আপনারা কি মনে করেন, SIR ব্যবস্থা চালু হলে সাধারণ মানুষের উপকার হবে নাকি সমস্যায় পড়বেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।